আমি তো আমি তো জীবনে এমনই একটা মানুষ চাইছিলাম যে আমার সব স্বপ্ন পূরণ করব। আমি যা চাবো সব কিছু আমার পায়ের কাছে আইনা দিব। কিন্তু আপনি আপনি সেটা কখনোই পারবেন না। আপনি আমার ছাইড়া দেন।
হুম, দেব।
সত্যি আপনার কিছু করতে হবে না, আমি সব পেপার রেডি করে রাখছি, আপনি শুধু একটা সাইন দিবেন। বসেন, আসতেছি। এই যে এই কাগজটার মধ্যে একটা সাইন দিবেন। এই যে।